আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য কি বানাইতে চলেছি সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আজকে আমি আপনাদের জন্য যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা হলো পটেটো রোল সামোসা। চলুন তাহলে বানিয়ে ফেলি। এর জন্য বলে আমি নিয়ে নিয়েছি এক কাপ আটা, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে রান্নার রেগুলার দুই চামচ তেল। দিয়ে এটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। দেখেন এটা খুব সুন্দর করে মিশিয়ে মুঠোবন্দি করলে বুঝতে পারবো যে এটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। সে পর্যায়ে অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এটা আমি খুব সুন্দর করে একটা ডো বানিয়ে নেব। সেম আমরা পরোটা বানানোর জন্য যে ডো বানাই ঠিক সেরকমভাবে ডোটা বানিয়ে নিলাম। একবারে পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে ডোটা বানিয়ে নিতে হবে। তারপরে এখানে আমি আবারও দুই চামচ তেল মাখিয়ে এটা রেস্টে রেখে দেবো দশ মিনিটের জন্য। তারপরে এটা এক সাইডে রেখে আমি এখন চলে আসলাম আলুর পুর বানানোর জন্য। আমি এখানে দুটো আলু খুব সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এটা গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে গ্রেট করে নিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ ধনিয়া গুঁড়ো, এক চামচ স্বাদমতো লবণ, এক চামচ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, তারপরে জিরে গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। তারপরে ম্যাজিক মশলা দিয়ে এটা আমি খুব সুন্দর করে আলুর পুরটা রেডি করে নিলাম। এটা এক সাইডে রেখে আমি আগের থেকে যে আটাটা রেডি করে রেখেছিলাম ডোটা, সেটা আমি খুব সুন্দর করে একটা রুটি বানিয়ে নিলাম, রেগুলার রুটি চাইতে একটু মোটা করে। তারপরে মাঝখানে দিয়ে দিলাম একটা ছোট্ট বাটি, দিয়ে আমি এটা চারিদিক দিয়ে যে আলুর পুরটা রেডি করেছিলাম সেটা দিয়ে দিলাম। তারপরে মাঝখানে বাটিটা উঠাই নিয়ে ওখানে একটু পানি ব্রাশ করে দিলাম। তারপরে এই রুটিটা আমি সেম একদম ষোলো ভাগে ভাগ করে নেব। দেখেন আমি কিভাবে কাটিং করছি, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যদি না চান, যদি আট ভাগে করতে চান তাও করতে পারেন, যে মাপে খাবেন সেরকমভাবে এটা করতে পারেন। আমি এটা ষোলো ভাগে কাটিং করে নিয়েছি। তারপরে এই যে দেখেন কিভাবে মুড়িয়ে নিচ্ছি, দেখলে বুঝতে পারবেন এটা খুব ইজি। দেখতে যদি মনে হয় যে অনেক কঠিন, তারপরেও এটা কিন্তু খুব ইজি। তারপরে এটা আমি এই তখন ভেজে নেব। এই তো মিডিয়াম টু লো ফ্লেমে এটা আমি খুব সুন্দর করে এপাশ ওপাশ করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখেন এটা দেখতে যেরকম ইয়াম্মি, খেতেও অনেক ইয়াম্মি। এটা বিকালে নাস্তার সাথে, চায়ের সাথে তো একদম জমে যায়। তো দেখেন আমার ভাজা শেষ, এখন আমি এটা পরিবেশন করছি। এই তো আমি এখানে টমেটো সস আর মেয়োনিজের সাথে আমি এটা হচ্ছে পরিবেশন করছি। দেখেন এটা কি যে মজা খেতে, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।